টাটা, তুমি ভালো থেকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আহা,
ভালো থেকো তুমি, ঠিক আছে? বিয়ে করার চিন্তা করি না, তাহলে কিন্তু খবর আছে। আমি চলে আসছি বিদেশ।
যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা ঠিক আছে, টাটা, তুমি ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আচ্ছা বলো তো, পুরুষের মন নাকি অনেক শক্ত, তাহলে এখানে এসে কাঁদে কেন?
তার সব কিছুই তো রেখে যায় এখানে এসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে হচ্ছে যাচ্ছি ঢাকা, দুজনেই যাচ্ছি, ঠিক আছে? তো ঢাকা হচ্ছে একটা বিশেষ কাজে যাচ্ছি,
ঠিক আছে, যাচ্ছি।
সেটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? তো
যেতে যেতে দেখা হবে, কথা হবে।
এটা হচ্ছে একটা সারপ্রাইজ গেম, ঠিক আছে?
আল্লাহর নামে শুরু করলাম যাত্রা আমরা।
সবাই দোয়া করবেন যাতে আমাদের যাত্রাটা শুভ হয়, ঠিক আছে? আল্লাহ ভরসা। কোথায় আছে আপনারা বলেন তো একটু, আপনি বলেন আমরা কোথায় আছি?
টোল প্লাজায় আছে।
আমরা পদ্মা সেতুর টোলে আছি।
আচ্ছা,
দেবে।
পদ্মা সেতুর টোল দেব। টোল দেওয়ার জন্য শাওলির মায়ের কাছে টাকা দিলাম।
সরি, দুপুরবেলা নাস্তা করতেছি, দুপুরবেলা না, নাস্তা করতেছি, তারপর দেখা যাক আর কি খাই। এখন হচ্ছে আমরা যাচ্ছি, এরা ড্রাইভার ভাড়া দিছে, ভালোই খাইতে, ভালোই, গাড়িতে যা পাওয়া যায় সেটাই মজা, ঠিক আছে? পদ্মা সেতু পার হয়ে গেছি এখন। একে তো বৃষ্টি হচ্ছে, তারপর হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। আমরা কিন্তু অলরেডি চলে আসছি। বলো, তুমি বলে দাও কোথায় চলে আসছি।
Hazrat Shahjalal international airport,
কিন্তু চলে আসছি বিমানবন্দরে।
terminal 2।
কত মানুষ যাচ্ছে, কত মানুষ আসতেছে, মানুষের জীবনে যা কতজনে থমকে গেছে। এই জায়গাটা মানুষের জন্য কত কষ্টকর।
জি, কেউ
কারোর জীবনে কষ্ট, কারোর জীবনে হাসি।
কেউ হাসতেছে আর কেউ কান্না করতেছে।
হ্যাঁ, কি যে আসতেছে সে আসতেছে, আর যে যাচ্ছে সে কাঁদতেছে। আল্লাহ সবাই ভালো রাখুক, সব প্রবাসী ভাই বোনদেরকে। পুরুষের মন শক্ত, কিন্তু এখানে আসলেই পুরুষের মন নরম হয়ে যায় না?
তাহলে কি তুমি চলে যাচ্ছ আমার কাছে?
টাটা, তুমি ভালো থেকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আহা,
ভালো থেকো তুমি, ঠিক আছে? বিয়ে করার চিন্তা করি না, তাহলে কিন্তু খবর আছে।
আমি চলে যাচ্ছি বিদেশ।
যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা ঠিক আছে, টাটা, তুমি ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আচ্ছা বলো তো, পুরুষের মন নাকি অনেক শক্ত, তাহলে এখানে এসে কাঁদে কেন?
তার সবকিছুই তো রেখে যায় এখানে। যখন একটা প্রবাসী তার বিদেশ চলে যায় তার কর্মক্ষেত্রে, হয়তো সবকিছু রেখে যায়, এই জন্য তো তার আত্মা ফেটে যায়, এই জন্য কান্নাকাটি করে। পুরুষ তো সব জায়গায় কাটতে পারে না, এখানে এসে কান্নাকাটি করে, বুঝছো? আমরা অপেক্ষা আছি, আমার ভাই আসতেছে আর কি, আমরা যার জন্য অপেক্ষা করছি সে আমাদের মাঝে এখনো এসে পৌঁছায় নাই। কিন্তু
সবাই তো ভাবতেছিল যে আমরা বিদেশ চলে যাচ্ছি।
না, বিদেশ যাবো কেন?
আসলে আমরা কোথাও যাচ্ছি না, ওই আপনার ভাইয়ের বন্ধু তো সে বিদেশ থেকে আসতেছে, তো আমাদেরকে অনুরোধ করছে যে আমরা যাতে রিসিভ করি। সে তার বাড়ি মানে বাড়িতে বলে নাই এই জন্য যে হ্যাঁ ফ্যামিলি সবাইকে সারপ্রাইজ দিল, এই জন্য কাউকে কিছু বলে নাই, তাই আমরা আসছি।
বাপ মারে এসে সারপ্রাইজ দিয়েছে, বাবা মায়ের জন্য মনটা খারাপ, এই জন্য বাপ মাকে দেখতে চলে আসছে সুদূর দুবাই থেকে। সে শুধু আমার বন্ধু না, সে আমার একটা ভাই। কারণ সে একটা ভাইও ভাইয়ের যত উপকার না করছে, আমার চেয়ে ভাইয়ের চেয়ে সে আমাকে অনেক বেশি উপকার করছে। তো যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন। আসলে দেখা হবে ইনশাল্লাহ।
আমরা হচ্ছে এখন একটা রেস্টুরেন্টে খেতে আসছি, তো ওই যে গাড়ি দাঁড়ায়।